আমাদের দল নাই তারা এইভাবে কেন নিবন্ধনটা আমাদেরকে দিচ্ছে এখন তারেকের কথা যেটা রফিকুল আমিরের মতো বারবার যে কিনা জেল থেকে বের হয়ে তার কালো টাকা সাদা করার মাধ্যম খুঁজে নিয়েছে রাজনীতি আসলে ভাইয়া ওখানে যাওয়ার মতো কোনো অবস্থাই নাই কারণ সবাই ওকে এইভাবে মানে ধরে আসছে বা ওর কেয়ার করছে তো বউ বলে যে আমি ভালো কেয়ার করবো আপনারা করবেন না এটা তো ঠিক না তাকে অনেকেই কেয়ার করছে আচ্ছা আমি পাশ থেকে দেখছি প্রেশারটা অনেক হাই হয়ে আছে ওদিকে প্রায় পঞ্চাশ ঘন্টার হয়ে গেছে বেশি হয়ে গেছে খায় নাই যার জন্য দুর্বল হয়ে গেছে এই আর কি দেখছি আমরা দূর থেকে দূর থেকে আর কি আমি দেখছি কী অবস্থা খারাপ লাগে না কারণ আমি দু হাজার আঠারো থেকেই তারেককে দেখছি তো সে তার দলের জন্য কি কি করতে পারে এটা তো আমি জানি এই জন্য খারাপ লাগে আমি জানি সে কী করতে পারে আচ্ছা অনশনে বসার মূল কারণ হচ্ছে আমাদেরকে প্রথম বাছাইয়ে তারা গ্রহণ করলো এবং এরপরে তিন চারবার করে তদন্ত করেছে আমাদের একশো বিশটা কমিউনিটিতে জেলা উপজেলা কমিটিগুলোতে অফিস ভিজিট করেছে তারা বিভিন্ন জায়গায় সঠিকভাবে তদন্ত যায়নি এরপর আমরা প্রথম ধাপের পরে যখন আমরা দেখলাম তারা নিউজ করেছে যে কিছু কিছু দলে আমাদের অত্যাধিক তদন্তের বা পর্যালোচনার প্রয়োজন রয়েছে সেখানে আমাদের দলের নাম ছিল তো ওটা দেখে আমরা বুঝলাম যে না এখানে সামথিং রং তখন আমরা বলেছি যে আমরাই ওই আমাদের উপজেলায় যে সকল কমিটি আছে তাদেরকে বলেছি যে আপনারা ইসিতে যান এবং তাদের কাছ থেকে চিঠি নিয়ে আসেন জোর করে করে চিঠি নিয়ে এসে এসে আমরা তাদেরকে দিয়ে তদন্ত করিয়েছি এইবার তিনবার চারবার তদন্তের পরে কোন কোন জায়গায় চারবার হয়েছে কোন কোন জায়গায় তিনবার হয়েছে সব জায়গায় হয়েছে এটা না এরপরে তারা আমাদের বললো যে ওকে ফাইন আমাদের সব তথ্য আমাদের হাতে এসেছে আমরা আপনাদের জানাবো এটা জানিয়েছে তাও এক সপ্তাহ আগে সাত আট দিন আগে এরপরে গত রবিবারে আমরা তাদেরকে বারবার নক করছি বৃহস্পতিবার তাদের সারাদিন ফোন দেওয়া হয়েছে ফোন ধরে নেই রবিবার সকালে আমাদের আহ্বায়কে জানিয়েছে যে ভাই আপনাদের রিপোর্টগুলো আমাদের হাতে এসেছে আপনারা প্রিপারেশন নেন আপনার নিবন্ধন পেতে যাচ্ছেন বা এরকম পজিটিভ কিছু একটা বলেছে সোমবারে আমাদের আমাদের ওখান থেকে তাদেরকে সারাদিন ফোন দিয়েছে এখানে এসেছে তারা কেউ আমাদের সাথে সময় দেয়নি মঙ্গলবারে তারে আসলো আসার পরে যখন ওরা তিনটা দলের নাম ঘোষণা করলো তখন তা আমাদের তো পুরো মাথায় হাত এটা কীভাবে সম্ভব তারা গিয়েছে তদন্ত করেছে এবং ওদের কাছে লিস্ট থাকে ও যখন তদন্তে যায় ওই দলের ঘরে ঘরে বিভিন্ন ছ কাকা থাকে টিক দিতে হয় কাটতে হয় তো আমাদের সদস্যদের আমরা বলেছিলাম সেগুলো খেয়াল করতে তারা প্রত্যেকটা জায়গায় টিক দিয়েছে সাইন করেছে সবই ঠিক ছিল তাহলে এখন কি সমস্যা বুঝলাম না এখন তারেকের কথা যেটা রফিকুল আমিনের মতো বারবার যে কিনা জেল থেকে বের হয়ে তার কালো টাকা সাদা করার মাধ্যম খুঁজে নিয়েছে রাজনীতি সেই রফিকুল আমিনের দল কিভাবে নিবন্ধন পায় যাদের মাঠ পর্যায়ে কোনো কার্যক্রম নাই অফিস নাই তারা নিবন্ধন পাচ্ছে না মানে আপনি দেখেন তো আমজনগণ আমজনতার দলের প্রোগ্রাম কি আপনারা রাজপথে দেখেন নাই দেখেননি এই গত জুলাই প্রধানের সাতজন শহীদ আমাদের দলে এরা আসছে কোথাও থেকে কাজ না করলে দল না থাকলে এমনিই আসছে তারেকের মুখটা ফেমাস বা তারেকের মুখটাকে আপনারা চিনেন এই জন্য তারেককে আপনারা বেশি দেখেন তাই বলে কি আর কেউ দলে নেই এই যে আমাদের তরিকুল ভাই এই যে আমাদের জনি ভাই এরা কি আমাদের দলে নেই এরা কি উড়ে উড়ে আসছে ভেসে ভেসে আসছে এত সহজ একটা দল মানে আমি বললাম যে আমার একটা দল আছে একটা দল হয়ে গেল বিষয়টা কি এরকম তো তারেকের জায়গাটা ওইটাই যে আমাদেরকে তারা চিনে না আমাদেরকে তারা বুঝে না আমাদের দল নাই তারা এইভাবে কেন নিবন্ধনটা আমাদেরকে দিচ্ছে না বা তারা যেভাবে অন্য দলকে নিবন্ধন দিয়েছে তারা সেই ডকুমেন্টগুলো দেখা কোন কোন জায়গায় কি পেয়েছে জানতে চাই আমাদের আগে বললাম যে যে দুপুর থেকেই ওখানে ছিল জামান ভাইকে তারা খুব রিকোয়েস্ট করছে বলছে ভাই আমরা তো বলি নাই যে আমরা নিবন্ধন দিব না বা আপনাদের বিষয়ে তো আমরা কোনো ব্রিফিংয়ে কিছু বলি নাই আমরা হচ্ছে পরবর্তী আমাদের মিটিং আছে আমরা সেখানে একটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাবো মানে জাস্ট একটা লেন্দি প্রসেস আপনারা যান আমরা আপনাদের জানাবো এইরকম একটা তো জামান বলেছে আপনাদের নিবন্ধন দিতে হবে না আপনারা আমাদের রিজেক্ট লেটারটা দেন তারপরে আমরা দেখছি বিষয়টা তো তারা এখনও পর্যন্ত সেই লেটার দিতে পারে নাই কেন দেয় নাই জানি না বলছে খুঁজে পাচ্ছে না